ফ্রান্সে বেশ কয়েকদিন ধরে চলা রাজনৈতিক অচলাবস্থার অবশেষে অবসান হয়েছে। সব জল্পনা কল্পনা শেষ করে নতুন প্রধানমন্ত্রীর নাম ঘোষণা করেছেন ফরাসি প্রেসিডেন্ট Emmanuel Macron. শুক্রবার তিনি পরবর্তী প্রধানমন্ত্রী হিসেবে ফ্রাঁসোয়া বেইরুকে মনোনীত করেন। ৭৩ বছর বয়সী ফ্রাঁসোয়া বেইরু ফ্রান্সের ডেমোক্রেটিক পার্টির নেতা। তিনি প্রেসিডেন্ট ম্যাখোঁর ঘনিষ্ঠ মিত্র হিসেবে রাজনৈতিক মহলে বেশ পরিচিত। মধ্যপন্থী এই রাজনীতিবিদ ফ্রান্সের দক্ষিণ পশ্চিমাঞ্চলে বেশ প্রভাবশালী। একসময় তিনি দেশটির পৌর শহরের মেয়রও ছিলেন। গেল সপ্তাহে ফ্রান্সের পার্লামেন্টে সামাজিক সুরক্ষা বিল ইস্যুকে কেন্দ্র করে সাবেক প্রধানমন্ত্রী মিশেল বার্নিয়ারের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব পাস হয়। তার সরকার পতন হওয়ায় নতুন প্রধানমন্ত্রী হিসেবে বেইরুকেই বেছে নিলেন Macron.
Nous avons été très clairs, il n'y aura pas de
এদিকে কট্টর ডানপন্থী ন্যাশনাল র্যালি পার্টির প্রেসিডেন্ট জর্দান বারদেলা জানিয়েছেন, ম্যাখোঁর ডামি এই প্রধানমন্ত্রীকে তারা মেনে নেবেন না। অবিলম্বে তার বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব আনা হবে বলেও জানান বারদেলা। তবে নতুন প্রধানমন্ত্রী মধ্যপন্থী হওয়ায় অভিবাসীদের জন্য তিনি কঠোর পদক্ষেপ নেবেন না, এমনটা মনে করছেন প্রবাসী বাংলাদেশিরা।
এখন আমরা আশা করছি এই মধ্য অবস্থানে উনি কট্টর ডানপন্থী এবং কট্টর বামপন্থীদের মধ্যে থেকেই একটা মধ্যবর্তী অবস্থান নেবেন, যেটা হয়তো যারা এই দেশে অভিবাসী আছি, আমরা প্রবাসীও যারা আছি, আমাদের একটা আশার কারণ আছে। কারণ উনি মনে হয় না কট্টর দিকে যাওয়ার, হয়তো বাম দিকে বা ডান দিকে কোনো দিকে ওনার যাওয়ার, উনি চেষ্টা করবেন মধ্যে থাকার।
নতুন প্রধানমন্ত্রী শিগগিরই মন্ত্রীদের তালিকা প্রস্তুত করবেন বলে জানা গেছে। যদিও ঝুলন্ত পার্লামেন্টে কোনো আইন পাশ করা গেল প্রধানমন্ত্রীর মতো বেরুর জন্য বেশ কঠিন হবে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। দেশের এক অস্থির রাজনৈতিক পরিস্থিতিতে প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নিচ্ছেন মধ্যপন্থী ফ্রাঁসোয়া বেরু। এই পরিস্থিতি মোকাবেলা করে তিনি কি দেশকে কাঙ্ক্ষিত লক্ষ্যে এগিয়ে নিয়ে যেতে পারবেন, নাকি তাকেও বরণ করতে হবে সাবেক প্রধানমন্ত্রী মিশেল বার্নিয়ারের পথ, সেটি সময়ই বলে দেবে। মোহাম্মদ লুৎফুর রহমান বাবু, সময় সংবাদ, ফ্রান্স।